গ্রামের অটোরিকশা যাচ্ছে এদিকে। এ হচ্ছে গ্রামের রাস্তা। দেখেন ভিউয়ার্স, কিরকম লাগতেছে জানাবেন, কমেন্ট করে জানাবেন। এটা একটা হিন্দু পাড়া বলা হয়, এখানে হিন্দুরা বেশি বসবাস করে। দেখেন আপনারা, এদের শিশুদের কবর। এটা হচ্ছে পুকুর। খুব ভালো লাগতেছে আমাকে আমার এই গ্রামের দৃশ্যটা। দেখেন আপনারা। গাছগাছালি ভরা সবুজ শ্যামলে খুব সুন্দর লাগতেছে। আর চারদিকে সবুজ গাছগাছালি। গ্রামের জায়গা তো জানেন, খুব সুন্দর জায়গা, খুব ভালো লাগে দেখতে আমার। আপনাদের কেমন লাগতেছে সেটা জানাবেন। কি সুন্দর জায়গাটা দেখেন। দেখেন গ্রামের রাস্তা। আমি আমার পঙ্কিরাজ নিয়ে আসছি এখানে ঘুরতে। লাল পঙ্কিরাজ, এটা আমার বসের গাড়ি, আমি নিয়ে আসছি। দেখেন কত সুন্দর না লাগে এই জায়গাটা, খুব ভালো লাগতেছে না দেখে আপনাদের? কেমন লাগতেছে জানাবেন। অটো রিক্সা একটা আসতেছে। হ্যালো ভিউয়ার্স, তারা জানাবেন, হ্যাঁ, কিরকম লাগতেছে জায়গাটা। অবশ্যই আশা করি সবাই ভালো লাগবে। দেখেন। চলো।
ইয়ান যাইব, ইন যাইব।
না।
জানি এর কতক্ষণ এখন পর্যন্ত আর আছে।
হ্যাঁ।
এখন পর্যন্ত আর আছে। হ্যাঁ?
মানে বেগিন ফাট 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 হয়ে ঝামেলা নয় বেলায় গড় উদ্দেশ্য থাকিবেল্লাই চেষ্টা করি।
আসসালামু আলাইকুম।